Bello, কেমন আছো তোমরা সবাই? আমি ভাবছি আজকে আরেকটা ফ্রি ফ্লোয়িং ভ্লগ বানাবো। আজকের ভ্লগটা হবে hobbies নিয়ে। আজকাল কিন্তু অনেকগুলোই ফ্রি ফ্লোয়িং ভ্লগ পোস্ট করছি, তবে তোমরা একটু জানিও কিন্তু যে এই ফ্রি ফ্লোয়িং ভ্লগগুলো কিরকম লাগছে, যেখানে আমি বসে বসে শুধু তোমাদের সাথে গল্প করছি। চা না হলে যেন মানে বাঁচতে পারি না মাঝে মাঝে মনে হয়, অক্সিজেনের থেকেও বেশি ইম্পর্টেন্ট লাগে চাটা। ছোটবেলায় আমার অনেক রকম কিছু হবি ছিল। আর বাঙালি বলে যেটা হয় আর কি, ম্যাক্সিমাম বাড়িতেই তোমার ক্রিয়েটিভ জিনিসপত্র একটু বাচ্চারা শেখে। মা বাবাও আমাকে একটু গান, নাচ এইসবগুলো আঁকা এগুলো শিখিয়েছে। আর তাছাড়াও থ্রু আউট the life এদিক ওদিকে জিনিসপত্র শিখেছি। ক্যারাটে শিখেছিলাম ছোটবেলায়, ভাবো। তারপর আমি গিটার শিখেছি, বাইক চালানো শিখেছি। স্কুলে থাকতে আমাকে বাবা একটু বাইক চালানো শিখিয়েছিল, আমার খুব ভালো লাগতো বাবাকে চালাতে দেখে। তখন বাবার একটা M80 ছিল, যারা 90s kid আরো বেশি করে মনে রাখবে হয়তো, এখন ইয়াঙ্গার জেনারেশন দেখেও নি M80। তো ওরকম একটা M80 ছিল, মেরুন কালারের, হেভি ছিল। তো ওটাতে আমি ফার্স্ট বাইক চালানো বাবা আমার শেখায় স্কুলের একটা মাঠে। তারপর আমি ব্যাঙ্গালোরে গিয়ে একটা বুলেটও চালিয়েছি, হিমালয়ান ছিল, তো সেটা চালিয়েছিলাম, ক্লাসিক ছিল, ক্লাসিক 350 সেটা চালিয়েছিলাম। তো অনেক কিছু রকম জিনিসপত্র ভালো লাগার জীবনে এসেছে, জীবন থেকে গেছে। কিছু কিছু জিনিস এখনো আমার লাইফে বেশ একটু স্টিক করে আছে। আক্ষরিক অর্থে হয়তো এগুলোই আমার হবি। সবসময় সেগুলোর কাছে ফিরে যাওয়া হয় না। আমার জীবনের পথ চলায় অনেক রকম ভাবে সাহায্য করেছে। তার মধ্যে একটা হলো watching animation movies, not only movies, actually cartoon দেখা। তো ছোটবেলাটা আমার শুরু হয়েছিল কার্টুন দেখা নিয়ে। হ্যাঁ, সেই Tom and Jerry, Mickey Mouse, Donald Duck, Richie Rich, Duck Tales, এইসব দিয়ে শুরু হয়েছিল। কার্টুন নেটওয়ার্ক এসেছিল। কোথায় গেল কার্টুন নেটওয়ার্ক? আমি এত মিস করি কার্টুন নেটওয়ার্ককে। ইউটিউবে একটু দেখা ছাড়া আর উপায় নেই। কার্টুন নেটওয়ার্কে প্রচুর কার্টুন দেখতাম, তোমরা দেখতে কিনা জানি না, যদি দেখতে তো তাহলে জানিও আমাকে একটু কমেন্টে। Captain Planet, SWAT Kats, Powerpuff Girls, Dexter's Laboratory, Johnny Bravo, আরো কত কি ছিল বাপরে। গোগ্রাসে গিলতাম লিটারালি, দেখতাম না টিভির সামনে সারাক্ষণ বসে থাকতাম। সেই জন্য মায়ের মারও খেয়েছি প্রচুর। হোমওয়ার্ক করতাম না, সারাদিন বসে বসে কার্টুন দেখছি। মা অফিস থেকে এসে আচ্ছা করে দিত। সেইটা দেখতে দেখতে আমার animation এর প্রতি একটা দারুণ ভালো লাগা ছোটবেলা থেকে হয়ে যায়। এবং পরবর্তীকালে আমি আমার ব্যাচেলার্স animation নিয়ে করেছিলাম। এবার সেখান থেকেই আস্তে আস্তে ডিজাইনের লাইনে আসা, ইউএক্সকে জানা, করতে করতে I found my calling in a way বলতে পারো, তো ইউএক্স ডিজাইনে চলে আসি। সেই হবিটা আমাকে সত্যিই খুবভাবে ক্যারিয়ারের দিক থেকে তো হেল্প করেছিল অবশ্যই। অনেকগুলো ফেভারিট অ্যানিমেটেড ক্যারেক্টারের মধ্যে আমার ফেভারিট হলো মিনিয়ন। animation ছাড়াও সাইড বাই সাইড আমার গ্রাফিক নভেল পড়তে খুব ভালো লাগতো, কারণ আমি ছোটবেলা থেকেই খুব ভিজুয়ালি ড্রিভেন পার্সন। তা আমার দেখে বুঝতে খুব সুবিধা হয়, আমার ওটা খুব ভালো লাগে বলে গ্রাফিক নভেলস পড়তাম। হাদাবোদা, বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, টিনটিন, অ্যাস্টেরিক্স, ডিসি মার্ভেল, এগুলো সব পড়তাম। বাবা অফিস থেকে মাঝে মাঝে আমার জন্য অ্যাস্টেরিক্সের বই নিয়ে আসতো। আমাদের সোদপুরে একটা ব্যানার্জি বুক স্টল বলে একটা দোকান ছিল, ওখান থেকে বাবা অফিস থেকে ফেরার সময় একটু ডিসকাউন্টে নিয়ে আসতো মাঝে মাঝে আসা। তা সেদিনগুলো ফাটাফাটি ছিল। অ্যাস্টারিক্সের নতুন বই এসছে, অ্যাস্টারিক্স ও গল যোদ্ধা। আর একটা হবি আমার হলো ভিডিও বানানো। ইউটিউব চ্যানেল তো টুকটাক ভিডিও বানাচ্ছি, ইনস্টাগ্রামে। কলেজের সময় থেকে স্টোরি টেলিং রাদার কিরকম হবে এটার আমার হেভি ইন্টারেস্ট জেগেছিল। তখন আমি একটু এডিটিং শিখছি, animation কোর্সে এডিটিং ছিল, টুকটাক শর্ট ফিল্ম শুট করে এরকম এডিট করতাম আর কি। তো তারপর কলেজের পর আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তখন ইউটিউব এখনকার মতো এত বিশাল মানে পপুলার এরকম ছিল না, তো সবে সবে পপুলার হচ্ছে। তখন আমি বিভিন্ন রকম ক্যারেক্টার ফ্যারেক্টার সেজে এরকম খ্যাপামো ভিডিও বানাতাম, পোস্ট করতাম। painting করতে আমার বেশ বরাবরই খুব ভালো লাগে। আমি কখনোই আঁকা সেরকম ভাবে প্রফেশনালি শিখিনি। আমার বাবা খুব ভালো আঁকতো। ছোটবেলায় বাবাকে সবসময় সেরকম ভাবে আঁকতে দেখিনি, কিন্তু বাবা খুব ক্রিয়েটিভ জিনিসপত্র করতো। আর আমাদের ঘরে একটা দুটো ছবি আছে, বাবা এগুলো এঁকেছে। বাবা আমার খুব ইন্সপায়ার করতো। আমি ছোটবেলায় সারা দেয়াল ভর্তি করে আঁকতাম, ভুল ভাল স্ক্রিবল করতাম, এইসব করতাম। এই painting টা আমি এখনো সময় পেলে টুকটাক করি। বহু মাস হয়ে গেছে বসা হয়নি। আগে একটা র্যান্ডম থিংস বলে ভিডিও বানিয়েছিলাম, সেখানে তোমাদের একটু দেখিয়েছিলাম। এটা painting আছে এই উপরে, তোমরা এখন দেখতে পাবে না। অনেকে তোমরা বলেছিলে যে দিদি একটু painting দেখিও তোমার, তো চলো তোমাদের একটু painting দেখাই। আমার এখন এখানের painting এর জিনিসপত্র এখানে থাকে। দেখো কি অবস্থা করে রেখেছি, অনেক অনেক মাস আমি ফিরে যাইনি এগুলোর কাছে। আমার এখানে টুকটাক এখানে তুলি ঠুলি, এটার মধ্যে তুলি আছে, এখানে একটু কালার পেন্সিল ফেন্সিল আছে। তো তোমাদের আগে painting টা দেখাই। এইটার মধ্যে আছে, দেখো এটা আনফিনিশড painting. প্রথম যে painting টা তোমাদের দেখাবো সেটা তোমরা দেখেছো হয়তো, যারা আগের ভিডিওটা দেখেছো, সেটা হচ্ছে এটা। এই painting টা আমি করেছিলাম অয়েল পেন্ট দিয়ে। এখানে যেগুলো painting গুলো রয়েছে এগুলো সব এখানে এসে করা। আরো কিছু painting ছিল যেগুলো আমি কলকাতায় ফ্রেম করে টাঙিয়েছিলাম, সেগুলোর কিছু ডিজিটাল ভার্সন তোমাদের একটু পরেই দেখাবো। এইটা একটা এমনি প্র্যাকটিস painting, এটা ভালো হয়নি। এটার উপরে স্কুটার রয়েছে, স্কুটারের উপরে একটা মেয়াও আছে, একটা মেয়াও এখানে রোদ পোয়াচ্ছে স্কুটারের উপরে বসে। পরের painting টা হচ্ছে একটা পোর্ট্রেট, এটা আমার বাবা, my dad. বাবা সানগ্লাস পরে স্টাইল নিচ্ছে। স্টিল লাইফের থেকে আমার পোর্ট্রেট painting খুব বেশি ভালো লাগে। এটা আরেকটা পোর্ট্রেট painting, এটা হলো আমার শাশুড়ি মা। শাশুড়ি মার এই ছবিটা সুজন তুলেছিল, ওরা ভুটানে বেড়াতে গেছিল, সেইটা দেখে আমি একটা পোর্ট্রেট painting বানিয়েছি। আর একটা আমার খুব ফেভারিট painting, এটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। এটাও সুজনের একটা ছবি তোলা ছিল একটা বাচ্চা, সেটা থেকে ইন্সপায়ার হয়ে একটা painting করা।
বাচ্চাটা দুধের একটা বটল খাচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম এই বাচ্চাটা প্রাণ লিচি ড্রিঙ্কস খাচ্ছে, তো সেই ভেবে বোতলটাকে আমি প্রাণ লিচি ড্রিঙ্কসের বোতলের মতো করে পেন্ট করে দিয়েছি। ডিজিটাল পেন্টগুলো দেখাই। এটা একটা দেখো সুজনকে বানিয়েছি, সুজন গ্যাংস্টার, অ্যাসডা থেকে থলি ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসছে। আর আমার মিনিয়ন ভালো লাগে বলে ওর অ্যাপ্রনে মিনিয়ন এঁকে দিয়েছি। এটা একটা ways of the house husband বলে একটা অ্যানিমে আছে, ওইটা থেকে ইন্সপায়ার্ড হয়ে সুজনকে বানিয়েছি। দুর্গামা, ছোট্ট দুর্গিমা বানিয়েছিলাম, এটা আগের বছরের পুজোর সময় বানিয়েছিলাম দুর্গিমা। মার সাথে সূর্যমুখীর ফুলের মতো সিংহ উকি মারছে, এটাকে দেখলে কি আর মনে হয় ভয় পাবে। বাটুল একটা বানিয়েছিলাম, বাটুল দি গ্রেট দেখছিলাম সেই সময় খুব পরপর, তখন নিজের বার্থডে ছিল আগের বছরে, তখন বাটুল বানিয়েছি। আর এইটা আমার একটা আনফিনিশড painting, সুজন, মিনিয়ান, আর এটা হচ্ছে জর্জ। আর আমার মোকা লাইন্স বলে একটা ইনস্টাগ্রামের পেজ আছে, কিছু ডিজিটাল painting ও রয়েছে। এই আমার একটা বান্ধবীর জন্য করা, ওরা চলে গেছিলো কানাডাতে, তো কানাডা যাওয়ার আগে ডিজিটাল পেন্ট করে ওদের গিফট করেছিলাম। কিছু হিজিবিজি আছে, এইগুলো সব অ্যাক্রেলিকে করা। তোমরা যদি দেখতে চাও বলো, আমি মোকা লাইন্সের এই পেজের লিঙ্কটা দিয়ে দেবো। এরকম কিছু না, বাট ওই আর কি দেখতে পারো। painting আমাকে খুব হেল্প করেছে as a designer, colour theory বুঝতে, অ্যাস্থেটিক বুঝতে, প্রপোর্শন, হায়ারার্কি এইসবগুলো বুঝতে। আমি যেমন বলেছি যে আমার গ্রাফিক নভেল পড়তে খুব ভালো লাগতো, তবে আমি কখনো সেই অর্থে ছবি ছাড়া বই খুব একটা পড়তে ভালোবাসতাম না, আমার বোর লাগতো। আমার বাবা বই পড়তে খুব ভালোবাসেন, আমার বড় পিসির ছেলে ও তো একদম পুরো বই পোকা। সুজন বই পড়তে প্রচন্ড ভালোবাসে, আর সুজনের মাও বই পড়তে খুব ভালোবাসে। সুজন একটা গল্প বলে, দুপুরবেলা শাশুড়ি মা এরকম বই পড়তে, এবং পড়তে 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 আর কি বইটা যতক্ষণ না নাকের উপর পড়ছে, তখন ঘুম পেয়েছে আর কি, নাকের উপর পড়ছে, তখন বুঝলেন যে এবার ঘুমাতে হবে, তখন বইটা সাইডে রেখে ঘুমাতে যেত। আমি সেরকম কিন্তু ছিলাম না। একটা জিনিস জানো তো, আমি দেখেছি এনভায়রনমেন্টটা না খুব ম্যাটার করে। আমরা ধরো ভিজুয়াল ড্রিভেন পার্সন যারা আছি, তোমরা যদি কেউ ভিজুয়াল ড্রিভেন পার্সন হয় বলো, তারা না এরকম ইন্সপিরেশন দেখে জিনিসগুলো করে। আমি যেমন পিন্টারেস্টে দেখতাম মেয়েরা কি সুন্দর সেজে গুজে ক্যাফেতে গিয়ে হুম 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 এরকম করে বই পড়ছে, কফি খাচ্ছে, হ্যাঁ এবার সেটা হেভি অ্যাস্থেটিক ব্যাপার থাকে। এখানে লন্ডনের ডেলি কমিউটে টিউবে বা বাসে আমি লোকজনকে দেখি সবসময় না হাতে একটা বই নিয়ে পড়ে। ইন্ডিয়াতে ভিড়ের ট্রেনের মধ্যে হয়তো বই খুলে পড়া সবসময় সম্ভব না, আমি মানছি। তো আমি এই হ্যাবিটটা গ্রো করে নিয়েছি যে বাসে যাওয়ার সময়, ট্রেনে যাওয়ার সময় ফোন টোন ঘাঁটবো না, আমি বই নিয়ে পড়বো। এরকম পুচকু পাচকা বই দিয়ে শুরু করেছিলাম। আমার ক্রাইম থ্রিলার পড়তে খুব ভালো লাগে। আমি ভাবতে পারছি না, এই দেখো এই ছবি ছাড়া বই, একটা ছবি নেই, আমি শেষ করে ফেলেছি। এই পাতলা বই থেকে আমার এখন একটু মোটু নভেলে আপগ্রেড করতে পেরেছি। নিজের প্রতি না গর্ববোধ হচ্ছে, কি বলবো। হ্যাঁ, এটা রিসেন্টলি কালকে কিনলাম, তো তোমরা যারা অ্যানিমে লাভার তারা হয়তো জানবেই। এটার নাম ডেথ নোট। বইটা না অদ্ভুত একটা বই, বইটা একদম উল্টো দিক থেকে পড়তে শুরু করতে হয়, মানে পিছন দিক থেকে তোমাকে পড়তে হবে। তোমরা যদি চাও পরে ডিটেল বুক রিভিউ বা কিছু সেরকম জানিও আমাকে, আমি ডিটেলস সম্বন্ধে নয় ভিডিও বানাবো। ক্লাসিক বইগুলো না আমি এখনো ঠিক মানে চিবিয়ে উঠতে পারছি না, প্রতি পদে পদে আমাকে ডিকশনারি খুলতে হচ্ছে। টাইম লাগবে, টাইম লাগবে। আমার মনে হয় আমার আরো কয়েকটা দিন বই পড়ার পর এরকম যখন একটা ফ্লোতে চলে আসবো তখন আমি এই ক্লাসিক্সগুলো পড়বো। আমি হালকা করে এই কাইট রানারটা শেষ করি, ঠিক আছে? Don't mind. Speaking of book reading, সুজনকে আমি এবার একটু ডাকবো, ওর একটু hobbies সম্বন্ধে বলুক যে ওর কি কি ভাল লাগে আর ওটা কিভাবে ওকে হেল্প করেছে। ডাকি স্যারকে।
কত নতুন নতুন হবি এসছে, আবার আস্তে আস্তে হারিয়েও গেছে, তাই না? ছোটবেলায় একটা খুব ভালো হবি কাইন্ড অফ খেলা খেলতে ভালোবাসতাম। একটা খেলার মধ্যে একটা প্রিয় খেলা ছিল টায়ার চালানো। জানি না তোমরা কেউ করেছো কিনা। সাইকেলের টায়ার জোগাড় করে এনে তিনটে চারটে টায়ার একসঙ্গে লাগিয়ে তারপরে একটা লাঠি দিয়ে মেরে মেরে দৌড়ানো টায়ারের পেছনে। বহুদিনই করিনি, আর বোধহয় লন্ডনের রাস্তায় করাটা খুব একটা ঠিক না। আর একটা ভালো লাগতো যখন পুজো হতো প্যান্ডেলে বাঁশে চড়তে, বাঁশে লাফিয়ে লাফিয়ে হনুমানের মতো এদিক ওদিক করতাম, খেলতাম ছোঁয়াছুঁয়ি। পড়তে ভালো লাগতো, বই পড়তে, গল্পের বই, কমিক্স যেটা বলে আর কি, গোয়েন্দা কাহিনী, ফেলুদা, শঙ্কু, সত্যজিৎ রায়ের বইগুলো মোটামুটি আমি গুলে খেয়েছি।
সুজন যে মানে অ্যাভিড বুক লাভার, আর আমি যে একটা মানে সবে সবে বুক লাভার হচ্ছি, আর ডিফারেন্সটা কি করে বুঝবে? দাও তোমাদের দেখাচ্ছি।
বাজে কথা,
আমি এখন আপগ্রেড করেছি এই মতো আর কি মোটা বইয়ের, সুজনের বইয়ের সাইজ দেখো।
ঠিক আছে যা এখান থেকে যা, কিছু মানে বইয়ে সাইজ দেখার ব্যাপার নেই। আর ভাল লাগতো হাতের কাজ করতে, মানে ওই জোগাড় বলতে যেটা বোঝায় না, সেই রকম জোগাড় স্পেসিফিক্যালি ওই কাঠ ঠাট দিয়ে বা ইলেকট্রিকের কিছু করতে ভালো লাগতো। বাবার প্রচুর ইলেকট্রিকের জিনিসপত্র ছিল, সেগুলো নিয়ে খুটুর খুটুর। আর ওই একটা অদ্ভুত শখ ছিল আমার, কোনো একটা প্লাগ দেখলেই, কোনো একটা পুরোনো ভাঙাচোরা জিনিস দেখি তার আর প্লাগ, সেটা গিয়ে সোজা কারেন্টে গুঁজে দিতাম। এই করে যে কতবার শখ খেয়েছি তার কোনো ঠিক নেই। এই জন্য মা দুপুরবেলা ঘুমোতো না, আমি যখন জেগে ঘরে থাকতাম মা দুপুরবেলা ঘুমোতো না। তো সেটা এখন কিছুটা হলেও কাজে লেগেছে, not only এইখানে, কলকাতাতে হোক বা ব্যাঙ্গালোরেও এগুলো অনেক সময় কাজে দিয়েছে। ইদানিং এর শখ হয়েছে কিছুটা ওই রান্না করার, চাপে পড়ে করতাম, কিন্তু এখন বেশ ভালোই লাগে করতে। কোথায় খেয়ে ভালো বলে বলে ভালো লাগে, আর নাহলে চারপাশে প্রচন্ড বাজে খাবার বলে নিজে বানিয়ে খেতে ভালো লাগে বলে ভালো লেগে গেছে হয়তো। কলকাতা থাকলে করি না। খুব একটা বিশাল কিছু ডাইভার্স হবি ছিল না আমার কোনো দিনই। হ্যাঁ, লোকজনের পেছনে লাগা, নাম দেওয়া, এইসব করতে আমি খুব এক্সপার্ট ছিলাম। তো
হ্যাঁ, এটা একদম ঠিক কথা।
নিকনেম দেওয়া একটা আমার পছন্দের জিনিস ছিল। আমি রেগুলার একে ওকে নিকনেম দিয়ে বেড়াতাম। আর একটা ভালো লাগে খুব ওয়ার্ল্ড ওয়ারের মুভি দেখতে। গাছে চড়তে পারতাম না আমি আনফর্চুনেটলি, খুব একটা সাঁতারও কাটতে পারতাম না, এই দুটো পারতাম না। কিন্তু যেটা খুব ভালো পারতাম সেটা হচ্ছে গুলি খেলতে। রেগুলার গুলি খেলাটাও আমার খুব একটা ভালো হবির মধ্যে ছিল, বেরিয়ে পড়ে প্রচুর গুলি টুলি খেলতাম। কিন্তু এখন সেগুলো সব হারিয়ে গেছে। আমরা তো এখন সবকিছুই কাইন্ড অফ ঘরবন্দি হয়ে গেছি, তো সেই গুলি খেলা আর ওই টায়ার চালানোর এনার্জিটা এখন কিছুটা হলেও ডাইভার্ট করে PS5 এর গেমের মধ্যে দিই। ফার্স্ট পার্সন শুটার আমার ফেভারিট জনার, তো কল অফ ডিউটি সমস্ত টাইটেল আমার খেলা হয়ে গেছে। তো ব্যাস, মেনলি আমার এখন সময় কেটে যায় কিছু সময় গল্পের বই পড়ে, কিছু সময় সিনেমা, মুভিজ, অন্য কিছু দেখে, আর না হলে রান্না করে বা খেলে, এই করে মোটামুটি আমার শখ এখন পূর্ণ হয়ে যায়।
সাবাস কাকা,
আর বিজয়ার পেছনে লেগে তো সেটা প্রাইমারি থাকেই, সবসময় চেষ্টা করি ওটাকে যেন ওই স্কিলটাকে এনহ্যান্স করার যে পেছনে আমি সবসময় যথেষ্ট লেবার দিই।
বহুত জ্বালাও। ব্যাস।
হবি একটা অদ্ভুত জিনিস, তাই না? মন খারাপ, মন ভালো, সবসময় যে কোনো মনে মানসিক অবস্থাতেই কিন্তু আমরা হবিটাকে পার্সু করতে পারি। বিশেষ করে আমার তো মনে হয় মন খারাপ হলে বন্ধু যদি থাকে তো খুব ভালো কথা, বন্ধু না থাকলে বোধহয় হবি এমন একটা জিনিস যেখানে আমরা অবলীলায় সেটাকে তুলে নিতে পারি, মন সত্যিই ভালো হয়ে যায়। আমি এটা সবসময় বিশ্বাস করি। তাহলে চলো ব্যস্ত জীবনের মধ্যে থেকে একটু সময় বার করে ঘরের কোণে ধুলো জমতে থাকা রং তুলি বা গিটার, স্ক্রুড্রাইভার এগুলো বার করে আনি। এগুলোর মধ্যেই হয়তো খুঁজে পাবো আমরা আমাদের খুশির রসদ।